আজকে একটা প্রজেক্ট নিয়ে মিটিং করতে এসেছে। কয় কোটি টাকার জানিস? 20 কোটি টাকার। আমি তোকে এগুলো কথা কেন বলছি? সৈকত।
স্টপ! আপনি সৈকত নাম ধরে ডাকছেন কেন? সৈকত নাম ধরে ডাকার অধিকার আপনি সেই দিন হারিয়েছেন যেদিন আপনি আমাকে গরিব ছোট লোক বলে অপমান করে আপনার সামনে থেকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছিলেন।
আরে সৈকত না?
তানহা, তুমি? আমি তো ভাবতেই পারিনি আমি তোমাকে এখানে দেখতে পাবো।
তুই ভাববি কি করে? তুই কি আমার যোগ্যতায় কখনো আসতে পারবি? বাইরে বে, যাচ্ছিলি কোথায়? বাজার করে আসলি বুঝি মাত্র? কি একটা অবস্থা, তোর না কখনো পরিবর্তন হবে না।
না না, আমি তো অফিসে।
অফিস? হো, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এখানে তুই পিয়নের চাকরি মনে হয় পেয়েছিস না? যাই হোক, আমি শুনেছি এখানে স্যারের নাকি খুব মায়া দয়া, সে কাউকে ফেরাতে পারে না, তাই হয়তো তোকে চাকরি দিয়ে দিয়েছে। আমি এখানে কেন দাঁড়িয়েছি জানিস? আমার হাজবেন্ড এই কোম্পানির তোদের বস, তোদের বসের সাথে আজকে একটা প্রজেক্ট নিয়ে মিটিং করতে এসেছে। কয় কোটি টাকার জানিস? 20 কোটি টাকার। আমি তোকে এগুলো কথা কেন বলছি? 20 কোটি টাকার কয়টা শূন্য বসে সেটা কি তুই জানিস? তোকে কি বলবো, তোর মতো ছেলে কিনা আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, কত কিছু বলেছে। ভাগ্যিস আমি সেদিন তোর কোনো রকম প্রস্তাবে রাজি হইনি। আমি যদি তোর কোনো প্রস্তাবে রাজি হতাম তাহলে আজকে মানুষ আমাকে কি বলতো? একটা পিয়নের বউ। ভাবা যায়?
তানহা, তুমি একটুও বদলাওনি। তুমি আগে যেমনটা ছিলে ভার্সিটি লাইফে, এখনো তেমনই আছো। কি বলে তোমার হাজবেন্ড অনেক বড় কন্ট্রাক্টর। আচ্ছা তুমি কি হয়েছো বলো তো? মানে হাজবেন্ডের পরিচয়টা তো পেলাম, বাট তোমার পরিচয়টা কিন্তু আমি এখনো পাইনি যে তুমি কি করো, নাকি ওই হাজবেন্ডের টাকায় চলছো, ফিরছো, খাচ্ছো।
আমি আমাকে বদলাবো কেন? তুই নিজেকেও তো বদলাতে পারিসনি, গেও ভূত কোথাকার। সত্য সব আবার আসা আমাকে জ্ঞান দিতে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনি তো লেট করে আসলেন, আমি তো আপনার জন্য উপরে ওয়েট করতেছিলাম, কখন আপনি আসবেন আর কখন সাইন করবেন, কখন আমি কাজটা পেয়ে যাব।
তুমি স্যার কাকে বলছো?
আরে আমি তো স্যারের সাথে কথা বলছি। স্যার হচ্ছেন সৈকত চৌধুরী, যিনি এই কোম্পানির মালিক, যিনি আমাকে সব প্রজেক্টে সাইন করে আমাকে আজ এখানে নিয়ে আসছে। বাই the way, আপনারা কি একে অপরকে চিনেন নাকি? যেভাবে কথা বলতেছিলেন।
Mister Sani, let me finished. ওনার সাথে আমার পুরনো একটা হিসাব আছে, অনেক পুরনো। আপনি জিজ্ঞেস করলেন না ওনাকে আমি চিনতাম কিনা, ওনাকে আমি চিনি ভার্সিটি লাইফ থেকে। হ্যাঁ, ফার্স্ট ইয়ারে ওর সাথে আমার পরিচয়। প্রথম দেখাতে আমি ওকে ভালোবেসে ফেলি, ওকে আমি প্রেম নিবেদনও করেছিলাম। কিন্তু আমি ভুলে গিয়েছিলাম এই যে এই মানুষটার মধ্যে প্রেম বলতে কিছু নেই, যা আছে শুধু উচ্চাভিলাষ, আছে শুধু মোহ, আবেগ, এবং সেই আবেগটা উল্টো দিকে চলে। এই যে আপনি এত ভালো একজন কন্ট্রাক্টর, আপনার অনেকগুলো প্রজেক্ট আমি এর আগেও সাইন করেছি, আপনি সেগুলো করেছেন, বাট আপনার ওয়াইফ বোধহয় জানে না একটা মানুষের সাথে কিভাবে ট্রিট করতে হয়।
সৈকত, তুমি এতটা পরিবর্তন হয়ে গেছো, তুমি এত বড় একটা কোম্পানির মালিক, আমি না চিন্তাই করতে পারিনি।
তুমি কি ভেবেছিলে আমি এত ভালো একটা পজিশন ছিল আমার রেজাল্ট খুব ভালো ছিল। তুমি কি মনে করেছো যে আমি ভালো রেজাল্ট করে ভালো কিছু করতে পারবো না? আমার ডেডিকেশন ছিল, আমার মেধা ছিল, আমার যোগ্যতা ছিল। এই তিনটার সমন্বয়ে আমি খুব পরিশ্রম করেছি এবং অল্প সময়ে আমি এত বড় একটা ফার্ম দাঁড় করেছি। আপনার হাজবেন্ড সেটা খুব ভালো করে বলতে পারবে। তার চেয়ে বড় কথা, তোমাকে একটা কথা বললাম না, তোমার নিজের কি আছে, নিজের যোগ্যতায় কি করেছো? শোনো, একটা মেয়ে বলে বলছি না, একটা মানুষ বলে বলছি, শুধুমাত্র মেয়েরা যে স্বামীর নামে চলবে তা কিন্তু নয়। একটা মেয়ে এখন অনেক কিছু করে। আমাদের দেশের প্রধানমন্ত্রী মেয়ে, বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে মেয়েরা লিড করছে। আর তুমি কি করছো? হাজবেন্ডের নামে বড়াই করছো। তোমার হাজবেন্ডের 20 কোটি টাকার প্রজেক্ট সাইন হবে, সেখান থেকে তুমি বড়াই করছো। তাও কোথায় দাঁড়িয়ে? আমার অফিসের সামনে দাঁড়িয়ে আমাকে তুই তুকারি করছো। আদৌ কি তোমার হাজবেন্ডের সেই প্রজেক্টটা আমি সাইন করবো আজকে?
স্যার আপনি এমনটা নির্দয়বান হবেন না আমার প্রতি। স্যার আপনি এতদিন আমাকে খুব ভালো ভালো কাজ দিয়েছেন, আমার প্রজেক্টে সাইন করেছেন, তা আপনার জন্য তো আজকে আমি এতটা দূরে আসতে পেরেছি। স্যার ওর কথায় আপনি, এই তুমি স্যারের সাথে অনেক খারাপ ব্যবহার করছো তাই না? হ্যাঁ স্যার, স্যার আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। এই, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? স্যারের কাছে ক্ষমা চাও।
সৈকত,
স্টপ! আপনি সৈকত নাম ধরে রাখছেন কেন? সৈকত নাম ধরে ডাকার অধিকার আপনি সেই দিন হারিয়েছেন যেদিন আপনি আমাকে গরিব ছোট লোক বলে অপমান করে আপনার সামনে থেকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছিলেন। না, আমি বলছি না গরিব বলে তাকে অপমান করতে হবে। শুনুন, গরিবরা আছে বলেই না আপনারা সবাই ধনীরা বড়াই করতে পারেন। আর পৃথিবীর সবাই কি জন্ম থেকে গরিব বা ধনী হয়ে জন্মায়? অনেককে দেখবেন গরিব থেকে অনেক বড় পর্যায়ে চলে গেছে। একটা সময় আমাদের দেশটা ছিল গরিবের দেশ, বলা হতো তলাবিহীন ঝুড়ি। সেখানে এখন মানুষ ব্যবসা করে কত উন্নতি করেছে। আর আপনি আছেন আপনার হাজবেন্ডের বড়াই নিয়ে। হ্যাঁ মিস্টার সানি, যা বলছিলাম, আমি আজকে অন্তত আপনার এই প্রজেক্টটা সাইন করব না, কারণ এর প্রতি আমার একটা রিভেঞ্জ নেওয়ার ছিল। আপনি বলতে পারেন মাফ করে দেওয়ার জন্য, সরি, আমি এতটাও মহান নই। আর একে যদি মাফ করে দেই না, এ পদে পদে একই রকম বিহেভ করবে। তাই আমি আপনার এই প্রজেক্ট সাইন করব না।
Sir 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 please sir, আপনি এমনটা করবেন না স্যার। স্যার আপনি যদি আমার প্রজেক্টে সাইন না করেন আমি একদম নিঃস্ব হয়ে যাবো, পথের ফকির হয়ে যাবো স্যার, বিশ্বাস করেন স্যার। আমার গাড়ি, আমার বাড়ি সব বিক্রি করে আমি আমার প্রজেক্টে ইনভেস্ট করি স্যার। স্যার আপনি যদি এই প্রজেক্টে সাইন না করেন আমি একদম নিঃস্ব হয়ে যাবো, পথের ফকির হয়ে যাবো স্যার। আমি আমার বউকে নিয়ে রাস্তায় রাস্তায় থাকতে হবে স্যার। প্লিজ আপনি এতটা নির্দয়বান হবেন না স্যার, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি স্যার, প্লিজ।
সরি স্যার, আমি না আসলে বুঝতে পারিনি, আমি আপনার সাথে অনেকটা মিসবিহেভ করে ফেলেছি। আমার এই খারাপ ব্যবহারের জন্য আমার হাজবেন্ডকে শাস্তি দিবেন না প্লিজ, আপনি এই কাজটা করবেন না।
এক্সকিউজ মি, আপনি আপনার স্ত্রী হয়ে আর সাফাই গাইবেন না। আমি বুঝতে পেরেছি আপনি সবকিছু এই প্রজেক্টে লাগিয়ে ফেলেছেন। আমি দেখতেও পেয়েছি আপনার ইনভেস্টমেন্ট অনেক বেশি এখানে, মোর দেন 4 কোটি। এত টাকা ইনভেস্ট করে আপনি এত বড় একটা বিজনেস ডিল করতে চাইছেন। আমি অ্যাগ্রিও করতাম, কিন্তু আমিও চাই দারিদ্রতা কত কঠিন, দারিদ্রতা কত কষ্টের, সেটা আপনার স্ত্রী হাড়ে হাড়ে টের পাক। অন্তত কিছুদিনের জন্য হলেও এই মেয়েটাকে বোঝা উচিত দারিদ্রতা কাকে বলে। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনি লাইফ পার্টনার হিসেবে এমন একজনকে বেছে নিয়েছেন, আপনার পুরো জীবনটা ছারখার হয়ে যাবে। পারলে একে বদলে ফেলুন।
স্যার হলো তো এবার শান্তি? হ্যাঁ, কতবার বলেছি তুমি এইসব টাকার অহংকার করবে না, দেমাগ দেখাবা না। আজকে তোমার দেমাগের জন্য, তোমার অহংকারের জন্য আমার সর্বোচ্চ হারাতে হলো। একবার যদি কোনো রকম স্যার এখন এই সাইন না করে, আমি তো রাস্তার ফকির হয়ে যাবো। আমি মানুষকে কিভাবে মুখ দেখাবো আমি বুঝতে পারছি না কিভাবে। সে থাকতে হবে তোমাকে বস্তিতে, মনে রাখো।